Chera Lal Sari. শ্যামলবাবু সারা জীবন হিসেব করে বেঁচেছেন, কোনোদিন বড় স্বপ্ন দেখেননি। শহরের এক ছোট্ট বেসরকারি চাকরি, মাসের শেষে সামান্য সঞ্চয়, এই নিয়েই তার জীবন। তাই যখন শহরের একটু বাইরে এই পুরনো বাড়িটা অস্বাভাবিক রকম কম দামে পাওয়া গেল, তখন ভেতরের সব সন্দেহকে ইচ্ছে করেই চেপে গিয়েছিলেন। শেষ জীবনটা স্ত্রী আর একমাত্র ছেলে নিতাইকে নিয়ে শান্তিতে কাটাবেন, এই আশাই ছিল তার সব। শ্যামলবাবু বিশ্বাস করতেন বাড়িরও একটা বয়স থাকে। পুরনো বাড়ি মানেই দেয়ালের ফাটল, ছাদে শ্যাওলা, স্মৃতির ভার। কিন্তু তিনি জানতেন না কিছু বাড়ি স্মৃতি নয়, পাপও জমিয়ে রাখে। বাড়িটা দিনের বেলায় খুব সাধারণ, কিন্তু সন্ধ্যা নামলেই যেন দেয়ালগুলো ভারী হয়ে আসে। ছাদটা অকারণেই ঠান্ডা, বাতাস নেই, অথচ শাড়ির আঁচলের মতো কিছু একটা সবসময় নড়াচড়া করতে থাকে। প্রথম রাত সবাই এতটাই ক্লান্ত ছিল যে কিছুই টের পায়নি। দ্বিতীয় রাতেই বাড়িটা নিজের আসল রূপ দেখাতে শুরু করে। স্ত্রী ঘুমিয়ে পড়ার পর শ্যামলবাবু জানলাটা খুলে সিগারেট ধরালেন। অন্ধকারে দূরের গাছগুলোকে মনে হচ্ছিল কুঁজো মানুষের মতো। হঠাৎ ঠক ঠক ঠক, জানলার রেলিংয়ের উপর দিয়ে দ্রুত কিছু একটা ছুটে গেল। শব্দটা ভারী নয়, বরং হালকা, ছটপটে, ছোট পায়ের শব্দ। বুকের ভেতরটা ধক করে উঠল। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে তিনি নিজেকেই বোঝালেন, বিড়ালই হবে। কিন্তু ভয় তখনই জমে যায় যখন তিনি বিছানায় শুতে গিয়ে শুনলেন ঝং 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 নুপুরের শব্দ। নুপুর? ছাদের উপর কেউ দৌড়াচ্ছে। দৌড়ের ছন্দটা অস্বাভাবিক, যেন পা সামনে যাচ্ছে না, পিছনের দিকে ঘষতে ঘষতে চলছে। শ্যামলবাবু সেই রাতে চোখ বন্ধ করতে পারেননি। পরের দিন থেকেই শ্যামলবাবুর ছেলে নিতাই বদলে যেতে থাকে। ছাদের দিকে তাকিয়ে হাসে, মাঝে মাঝে ফিসফিস করে কথা বলে। জিজ্ঞেস করলে বলে, আপু খেলছে বাবা, খুব রাগ করেছে। সেই রাতে প্রথমবারের মতো শ্যামলবাবু তাকে দেখতে পান। ছাদের অন্ধকার কোণে দাঁড়িয়ে একটি 13-14 বছর বয়সী মেয়ে।
শরীর একেবারে স্থির, কিন্তু ঘাড়টা ধীরে ধীরে ঘুরে যায়, যেন পেঁচা। শরীর ঘোরে না, শুধু ঘাড়। মুখ ভরা শুকনো রক্ত, চোখ নেই, গভীর কালো শূন্যতা। মাংস জায়গায় জায়গায় ঝুলে আছে। তার পা মেঝেতে পড়ছে, কিন্তু পায়ের পাতা দুটো উল্টো। ছেঁড়া লাল শাড়ির অংশ বাতাসে কাঁপছে। সে শব্দহীন কণ্ঠে বলল, আমার লাল শাড়িটা ফিরিয়ে দাও। শ্যামল বাবুর গলা দিয়ে শব্দ বেরোল না। সেই রাতেই নিতাইয়ের ঘরে ঘটে যায় ভয়াবহ ঘটনাটি। হঠাৎ রান্নাঘর থেকে ধাতব কিছু পড়ার শব্দ। দৌড়ে গিয়ে তিনি দেখেন নিতাই দেয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তার পা মাটির উপরে, উল্টো পাওয়ালা কিছু একটা তাকে ধরে রেখেছে। নিতাইয়ের কণ্ঠ আর তার নিজের নয়। আপু বলেছে লাল লাল শাড়ি না দিলে আমাকে নিয়ে যাবে। ছাদের দিক থেকে নুপুরের শব্দ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামতে থাকে। ছেঁড়া শাড়ির ছায়া নিতাইয়ের গলায় জড়িয়ে ধরে। শ্যামলবাবু ছুটে যান। ঠিক তখনই একটা বিকট শব্দ। নিতাইয়ের শরীরটা অস্বাভাবিকভাবেই মোচড় খেতে খেতে হঠাৎ করে ঘরটা ঠান্ডা হয়ে যায়। নিতাইয়ের নিথর শরীরটা কোলে নিয়ে বসেছিলেন শ্যামলবাবু। ভোর হয়ে গেল, কিন্তু তার চোখের পাতা একবারও নড়ল না। ঘরের ভেতরে অদ্ভুত এক গন্ধ, পুরনো রক্ত আর ভেজা কাপড়ের গন্ধ। দেয়ালের ছায়াগুলো স্বাভাবিক ছিল না, যেন কারো শরীরের মতো ধীরে ধীরে নড়ছিল। স্ত্রীকে ডেকে তোলার মতো সাহস তার হল না। ছাদে উঠতেই বুকের ভেতরটা হিম হয়ে গেল। ছাদের মাঝখানে সুন্দর করে পাতা ছিল একটি নতুন লাল রঙের শাড়ি, একেবারে অক্ষত। অথচ পাশেই পড়েছিল সেই ছেঁড়া পুরনো শাড়ির অংশ, রক্ত আর ধুলায় মাখা। আর শাড়ির উপর নুপুরের এক জোড়া।
হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর, খুব কাছে, খুব ঠান্ডা। শাড়িটা তো পেলাম, কিন্তু ওটা আমার খেলনা ভেঙে ফেলেছে। শ্যামলবাবু ধীরে ধীরে ঘাড় ঘুরালেন। মেয়েটা ঠিক পিছনে দাঁড়িয়ে, শরীরে একেবারে স্থির, ঘাড় পুরো উল্টো দিকে ঘুরানো, মুখ ভরা টাটকা রক্ত, চোখের গর্ত থেকে গাঢ় অন্ধকার গড়িয়ে পড়ছে। তার উল্টো পা ছাদের মেঝেতে শব্দ করছে। সে এক পা এগোলো, আরও এক পা। এখন তোমার পালা, সে ফিস ফিস করে বলল। শ্যামলবাবু দৌড়াতে চাইলেন, কিন্তু পা নড়ল না। মেঝেটা যেন তাকে ধরে রেখেছে। হঠাৎ অনুভব করলেন তার পায়ের পাতা ধীরে ধীরে উল্টো দিকে মোচড় নিচ্ছে। তিনি চিৎকার করতে চাইলেন, কণ্ঠ বেরোল না। সকালবেলা প্রতিবেশীরা বাড়ির দরজা খোলা পেল। ভেতরে ঢুকে তারা দেখল ঘরের মাঝখানে শ্যামলবাবু দাঁড়িয়ে আছে, একেবারে স্থির, মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখ ফাঁকা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার পায়ের পাতা দুটো উল্টো। আর ছাদের উপর পাওয়া গেল দুটি নতুন লাল শাড়ি, সুন্দর করে ভাঁজ করা। নিতাইয়ের দেহ আর কোথাও পাওয়া যায়নি। এরপর থেকে বাড়িটা আর কেউ কিনতে চায় না। রাতে যারা ভুল করে ছাদের দিকে তাকায়, তারা দেখতে পায় একটা মেয়ে খেলছে, তার পাশে একজন বয়স্ক পুরুষ দাঁড়িয়ে, উল্টো পায়ে, নড়াচড়া ছাড়া, একদম স্থির। আর মাঝে মাঝে শোনা যায় একটা শিশুর কণ্ঠ, আপু আরেকটা শাড়ি চাই। কারণ ছেঁড়া লাল শাড়ির দাবি কখনো শেষ হয় না।